জুবায়ের ভাই, গ্রামের মা এবং বোনদের নিয়ে আবার কোনো নতুন খেলার আয়োজন মনে হচ্ছে
রাজীব ভাই, হ্যাঁ, বাংলা বিস্টের সৌজন্যে আজকে কিন্তু সেই রকম একটা খেলা। আর তুমি দেখতেই পাচ্ছ আমাদের এখানে চারটা বল আছে, আর প্রত্যেকটা বলে তিনটা করে বেলুন রাখা আছে। আমাদের এই প্রতিযোগী বাঁশি দেওয়ার পরে এই তিনটা বেলুন যেই প্রতিযোগী সর্বপ্রথম ফাটিয়ে ফেলতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আজকের খেলার চ্যাম্পিয়ন, উইনার, আর তার জন্য থাকছে পুরস্কার। আর যেই প্রতিযোগী দ্বিতীয় স্থানে অধিকার করবে তার জন্য থাকবে পুরস্কার, বাকিদের জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার। রাজীব ভাই, তাহলে আমরা বেশি দেরি না করি, হ্যাঁ, আর অল্প সময়ের মধ্যেই আমাদের এই খেলাটা শুরু হয়ে যাবে।
ভাই? হ্যাঁ আচ্ছা।
তাই দর্শক শ্রোতা মণ্ডলী যে যেখান থেকে দেখছেন আনাচে কানাচে আমাদের এই প্রতিযোগীর জন্য জোরে করে করতালি হয়ে যাক। সাবাস, হ্যাঁ সাবাস সাবাস। আমাদের প্রত্যেকটা প্রতিযোগী তারা কিন্তু একটা করে বেলুন ফাটিয়ে ফেলেছে। দেখা যাক কে হয় উইনার। হ্যাঁ সাবাস সাবাস। আমাদের এই প্রতিযোগী কিন্তু অলরেডি দুই দুইটা বেলুন ফাটিয়ে ফেলেছে। আমাদের ওই প্রতিযোগী দুই দুইটা বেলুন ফাটিয়েছে। দেখা যাক এই শেষ বেলুনটাকে ফাটিয়ে কে হয়ে যাবে উইনার, কে হয়ে যাবে বাংলার বিস্ট। হ্যাঁ, সবার কিন্তু একটা করে বেলুন। হ্যাঁ সাবাস সাবাস। আমরা কিন্তু আমাদের এই খেলার ফলাফল পেয়ে গেছি। আমাদের এই আপা তিনি কিন্তু প্রথমে ফাটিয়েছে, আর আমাদের এই আপা তিনি ফাটিয়েছেন পরে, তাই তিনি হয়ে যাচ্ছে আমাদের প্রথম স্থান অধিকারকারী, আর দ্বিতীয় স্থান অধিকারকারী হয়ে যাচ্ছে আমাদের এই প্রতিযোগী। ঠিক আছে, আর যারা মিস করেছে তাদের সান্ত্বনা পুরস্কার, এবং যারা উইন হয়ে গিয়েছে, যারা বিজয়ী হয়েছে তাদেরকে পুরস্কারের মধ্যে দিয়েই শেষ হবে বাংলা বিস্টের আজকের আয়োজন। ঠিক আছে রাজীব ভাই, সান্ত্বনা পুরস্কারের জন্য চলে আসবেন, আপনি চলে আসেন। কি মজা লাগছে? হ্যাঁ মজা লাগছে, দেখা যাক। আর এ পর্যায়ে আমাদের এই খেলায় যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছে পুরস্কার নিতে চলে আসবেন, আপনি চলে আসেন। আমাদের দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে এক কেজি ময়দা, এক কেজি চিনি, আরও রয়েছে এক প্যাকেট লুডুস। খুশি তো? সাবাস, আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি। চলে আসবে আজকের উইনার, আজকের চ্যাম্পিয়ন, আজকের bangla beast. চলে আসেন। আমাদের প্রথম পুরস্কার রয়েছে এক কেজি ময়দা, আরও রয়েছে এক কেজি মুসুরের ডাউল, রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ খুশি, সাবাস। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের আয়োজন বাংলা বিস্টের এই আয়োজন কেমন লেগেছে জানিয়ে দেবেন আপনার কমেন্টসের মাধ্যমে। আমাদের পরবর্তী খেলা, পরবর্তী আয়োজন, পরবর্তী বিনোদন দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি বাংলা বিস্টের আজকের খেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।